বাগবাসা বিধানসভার অন্তর্গত 48 নং বুথের উদ্যোগে বাগবাসা বাজারে একটি বাজার সভা অনুষ্ঠিত হয়। 27শে জুলাই শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভার অন্তর্গত ভারতীয় জনতা পার্টির 48 নং বুথের উদ্যোগে বাগবাসা বাজারে একটি বাজার সভা অনুষ্ঠিত হয় আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে এই সভায় উপস্থিত ছিলেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, জেলা পরিষদের 12 নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তথা যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার নবনিযুক্ত সাধারণ সম্পাদক জয়জিৎ শর্মা মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন বাগবাসা মণ্ডলের সকল কার্যকর্তাগণ। এই বাজার সভায় মূলত রাজ্যে যে উন্নয়নমূলক প্রকল্প চলছে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে, সেই সকল বিষয়ে আলোচনা করা হয় এবং আগামী দিনে কী কী কর্মসূচি এবং উন্নয়নমূলক প্রকল্প হতে চলেছে সে সকল বিষয়ে আলোচনা করেন কাজল দাস মহোদয়। সেই সাথে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সকল প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করারও আহ্বান জানানো হয়। পাশাপাশি জেলা পরিষদের 12 নং আসনের মনোনীত প্রার্থী জয়জিৎ শর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য উপস্থিত সকলের কাছে আহ্বান জানান ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। এই বাজার সভা শেষে একটি মিছিলও সংঘটিত হয় উক্ত এলাকায়।